হ্যালো ফ্রেন্ড, আজ আমার চ্যানেলে প্রথমবার উইন্টার স্পেশাল গাজরের হালুয়া নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। গাজর নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ শীতের টাটকা গাজর নিয়ে নিয়েছি, শপিং নিয়ে নিয়েছি। একটি ছুরির মাধ্যমে গাজরের মুখগুলো সব কেটে বাদ দিয়ে দেবো একে একে। একইভাবে প্রত্যেকটা গাজরের মুখ বাদ দিয়ে দেব। গাজরের মুখগুলো সব বাদ দিয়ে দিয়েছি। এবার একটা বাটিতে জল নিয়ে গাজরগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। একইভাবে সব গাজরগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নেব, যাতে করে আমাদের গাজরগুলো গ্রেট করা যায়। গাজরগুলো ভালোভাবে গ্রেট করে নেব। এখানে আমাদের কিছুটা গাজর গ্রেট করা হয়ে গেছে। এবার একইভাবে সবকটা গাজর গ্রেট করে একটি বাসনে নিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। কাজুগুলো ছোটো ছোটো কুচি করে নিয়ে নিয়েছি। এখানে খোয়া ক্ষীর বা মাওয়া ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি বা ভেঙে নিয়েছি। এটা চাইলে তোমরা গাজরের হালুয়াতে দিতেও পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের উপরে, তোমাদের চয়েস। একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে দুধ দিয়ে দিলাম। গ্যাসের চুলাটা অন করে নিয়েছি এবং দুধটা ফোটাতে দিয়ে দিয়েছি। অন্যদিকে গ্যাসের চুলা অন করে একটি কড়াই বসিয়ে তাতে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে আসলে ভালোভাবে কড়াতে নাড়াচাড়া করে নেব এবং কুচি করে রাখা কাজুটা দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। ঘিয়ের মধ্যে কাজুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। কাজুটা যখন হালকা লাল হয়ে আসবে তার মধ্যে কিশমিশ কুচি দিয়ে দিলাম। দিয়ে কিশমিশটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কাজু কিশমিশটা যখন ভাজা হয়ে আসবে একটা পাত্রে তুলে নেব। কাজু কিশমিশ আমাদের ভাজা হয়ে গেছে। ওই ঘিয়েতেই গ্রেট করে রাখা গাজরগুলো সব দিয়ে দেব।
এবং ঘিয়ের মধ্যে গাজরটিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এখানে আমাদের গাজরটিকে ঘিয়ের মধ্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে এবং যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে আসে বা ঘিয়ের গন্ধটা ছেড়ে দেয় গাজর থেকে, ততক্ষণ আমাকে গাজরটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। গাজরটা যখন ঘিয়ের মধ্যে ভাজা হয়ে যাবে, পরিমাণ মতন দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে গাজরের সঙ্গে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। দুধটা যখন গাজরের সঙ্গে ভালোভাবে মিশে যাবে এবং গাজরটা মাখামাখা হয়ে যাবে, পরিমাণ মতন চিনি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে গাজরটির সঙ্গে মিশিয়ে নেব। চিনিটাও যখন মাখা মাখা হয়ে যাবে, দুটো এলাচ ছিলে দিয়ে দেব এবং ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে গাজরটির সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব এবং মাওয়া বা খোয়া ক্ষীরটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে গাজরের সঙ্গে মিশিয়ে নেব। এবার দেখতেই পাচ্ছ আমাদের গাজরের হালুয়াটা কিন্তু নাইনটি পারসেন্ট হয়েই গেছে। ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে যখন পুরোপুরি গাজরের হালুয়াটা একদম মাখা মাখা হয়ে যাবে, কোনো রকম দুধ বা চিনির মানে এ না থাকে, তখন গ্যাসের চুলাটা লোয়েতে রেখে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অফ করে দেব এবং ঢাকনা একটি চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ফেলেছি, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে গাজরের হালুয়া। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুবই সহজ পদ্ধতিতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি উইন্টার স্পেশাল গাজরের হালুয়া।
দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। দেখতেও যতটা লোভনীয়, খেতেও কিন্তু অতটাই লোভনীয় হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এসে ট্রাই করবে।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে
একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। তোমরা যদি নতুনত্ব কোনো ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতন এইটুকুনি, আবার দেখা হচ্ছে নতুন কিছু ভিডিও নিয়ে। টাটা।